তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি চলে এসেছি আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। তো আসছি একটা বিশেষ কারণে। তো ভাবলাম আমি আমার বাড়ির চারপাশটা আপনাদের মাঝে দেখাই, এবং হচ্ছে আর কিছুদিন পরে আমাদের বাড়িটা, পুরোনো বাড়িটা ভাঙা পড়বে রাস্তার জন্যে, আর সেই ব্যাপারেও কিছু একটা বলা যাক আপনাদের সাথে। তাহলে চলুন আমাদের বাড়ির চারপাশটা আপনাদেরকে দেখাই আর কিছু বলি, চলুন তাহলে।
তো ভাইলোক, এই হচ্ছে আমাদের মেইন রোডের বর্তমান অবস্থা। মানে এই এদিকে হচ্ছে আগে এরকম দুই পাশ দিয়ে এরকম লাভের মতো গাছ ছিল, কড়ি কড়ই গাছ ছিল আর কি। এখন হচ্ছে সব কেটে ফেলছে, কেটে একদম হচ্ছে শেষ করে ফেলছে, খুবই বাজে দেখা যায়। আর এই এদিক দিয়ে হচ্ছে, এদিক দিয়েও সেম অবস্থা। হুম, একদম পুরোটাই হচ্ছে গাছ ছিল, একদম কেটে ফেলছে, একটাও গাছ নাই এখন বর্তমানে। কিছুদিন পরে ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওটাও চলে যাবে, রাস্তা হচ্ছে একদম ফাঁকা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের রাস্তা এবং গ্রামের বর্তমান পরিস্থিতি। এই যে আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই এই হচ্ছে সেই জায়গাটা যেখানে হচ্ছে আমরা বাড়ি করব ভাবতেছি। হ্যাঁ, ওই পাশে ক্ষেতের ওই পাশে হচ্ছে কিছু কাঠ গাছ ছিল, যেটা হচ্ছে কিছুদিন আগে আমরা বিক্রি করে দিয়েছি। আর হচ্ছে এখানে কিছু গাছ আমরা রেখেছি যেগুলো হচ্ছে আমাদের ফার্নিচারের জন্য কাজে লাগবে, নিজেরাই তৈরি করব, যার জন্য এই গাছগুলো আমরা রেখে দিয়েছি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন, ওই যে দেখা যাচ্ছে আমার আঙুল বরাবর, ওইটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। আমি একটু জুম করে দেখাই। এই যে টিনের বাড়িটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। হ্যাঁ, তো হচ্ছে ওই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, ওইখানে হচ্ছে সরকারিভাবে রাস্তা অনেক বাড়বে। এখন হচ্ছে দুই লেনের রাস্তা আছে, এটা হচ্ছে আপনার চার লেনের হয়ে যাবে। হুম, যার জন্য হচ্ছে আমাদের ওই পাশে প্রায় বাড়ির অর্ধেকই পড়ে গেছে। তো ওটা হচ্ছে আমাদের ছেড়ে দিতে হবে, বিক্রি করে ফেলতে হবে সরকারের কাছে আর কি, বাংলা ভাষায় যেটা হয়। ওটা নিয়ে অনেক ঝামেলা চলতেছে। আর হচ্ছে আমরা আপাতত হচ্ছে ছোট একটা ঘর বানাবো, ওই পাশে আমাদের একটু জায়গা থাকবে, বাড়ির একদম পিছনে একটু জায়গা থাকবে, এখানে আমরা ছোট একটা ঘর বানিয়ে আপাতত থাকবো। দেন হচ্ছে আমরা এই জায়গাটা ভরবো, ভরে এখানে হচ্ছে আমরা একটা বাড়ি করবো আর কি। আমাদের চিন্তা ভাবনা এটাই। অলরেডি আশেপাশে বাড়ি হয়ে গেছে, এটা পুরোটাই হচ্ছে একদম ধানের জমি ছিল আর কি। এখানে হচ্ছে আমার ফুফুরা বাড়ি করেছে, ওইখানে হচ্ছে আমার এক গ্রামের কাকারা, ওনারা অলরেডি হচ্ছে মানে জায়গা ভরাট করে ফেলছে, ওনারা বাড়ি করব। আর পাশে হচ্ছে আমরাই বাড়ি করব। মোটামুটি বলা যায় ভরে যাবে। আর এই পাশে মোটামুটি এদিকে আগে বাড়িঘর ছিল না, এগুলো হয়ে গেছে, একদম পুরোটাই ধানের জমি ছিল। এটাও ধানের ধানের জমি ছিল আমাদের কাকাদের, এটাও এখন বাড়ি হয়ে গেছে, আরও বড় বাড়ি হয়ে যাবে। তো মোটামুটি আমাদের এলাকাটা দেখতে সুন্দরই ছিল, কিন্তু আস্তে আস্তে বাড়িঘর খুব বেড়ে যাচ্ছে, ধানের জমি কমে যাচ্ছে। এই যে দেখুন, এদিক দিয়ে হচ্ছে সবজি হয়। এরা হচ্ছে এই এই জমিগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের, যারা হচ্ছে সারা বছরই সবজি করে আমাদের বাজারে বিক্রি করে।